Natore শহরের প্রধান সড়ক সম্প্রসারণকালে পানি সরবরাহ লাইন সরিয়ে নিতে দু হাজার বাইশ সালে পৌরসভাকে দুই কোটি সাত লাখ টাকা প্রদান করে সড়ক ও জনপথ বিভাগ। ওই বছরই পৌরসভা পানির নতুন লাইন স্থাপন করে। তবে এখনও অনেক এলাকায় পুরনো লাইনে পানি সরবরাহ করছে পৌরসভা। পাইপগুলো অনেক স্থানে ড্রেনের ভেতর দিয়ে স্থাপন করায় পৌরসভার অনেক এলাকার পানি অনিরাপদ হয়ে পড়ে। চলতি মাসের প্রথম সপ্তাহে দু নম্বর ওয়ার্ডের ছশো সাঁইত্রিশ জন diarrhea য় আক্রান্ত হয়ে সদর হাসপাতালে ভর্তি হন। পরে স্বাস্থ্য বিভাগ ওই এলাকার সরবরাহকৃত পানি দূষিত বলে জানায়।
আমাদের যে আইডিসির রিপোর্টটি আমরা হাতে পেয়েছি, সেখানে যে রিপোর্ট এসেছে সেটা হচ্ছে এই রোগটি পানিবাহিত হওয়ার সম্ভাবনা। diarrhea রোগের প্রাদুর্ভাব ছিল। সামনের দিনগুলিতে আপনারা আরও সতর্ক থাকবেন।
ভয়ে বর্তমানে বেশিরভাগ বাসিন্দা সরবরাহকৃত পানি পান করছেন না।
অনেকেই ট্যাপের পানি খাচ্ছে না ভয়ে, যে হয়তো ট্যাপের পানি খাওয়ার জন্য এই সমস্যা হয়েছে।
টিউবওয়েলের পানি খাই, এই পানিতে খালি গোসল করি, থালা বাসন মাজি।
সড়ক বিভাগ বলছে, পানির লাইনের সমস্যা হলেই রাস্তার মাঝে কুঁড়ে মেরামত করা হয়। এতে সড়ক ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি বাড়ছে জনদুর্ভোগ।
কিছু কিছু সংযোগ এখনো রাস্তার সেন্টার দিয়ে আসে, তো আমরা চাই যে রাস্তার সেন্টার দিয়ে যেসব লাইন আছে এটা দ্রুত অপসারণের জন্য।
তবে অভিযোগ মানতে নারাজ পৌর কর্তৃপক্ষ। সরবরাহকৃত পানি নিরাপদ বলে দাবি সংশ্লিষ্ট কর্মকর্তার।
তিনটি পরীক্ষারই ফলাফল সম্পূর্ণ সন্তোষজনক পাওয়া গেছে। সেখানে কোনো পানির পানিতে কোনো জীবাণু পাওয়া যায়নি।
নাটোর পৌরসভার সরবরাহ করা পানির প্রায় চার হাজার দুশো গ্রাহক রয়েছেন। সময় সংবাদ, নাটোর।